হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গিপাসের বিশাল সাইজের একটা টর্চ। হ্যাঁ, এই যে গিপাসের টর্চের আলো কিন্তু বিশাল। এটা এর আগেও আমাদের থেকে অনেকে অর্ডার করছে মাছ ধরার জন্য আর কি, বেশিরভাগ মানুষই মাছ ধরার জন্য নিয়েছে। এটার সাথে আপনারা পাবেন এই যে চার্জার পেয়ে যাবেন, এটার সাথে চার্জার সাথে একটা ফিতা পাবেন, যেটা আপনারা এটার সাথে লাগায় বাস ক্যারি করতে পারবেন, ক্যারি করতে ইজি হবে আর কি ফিতাটার জন্য। তো এই হলো গিপাসের রিচার্জেবল ফ্ল্যাশ লাইট, সাইজ কিন্তু বিশাল।
এটা হচ্ছে কিয়ামের একটা কেটলি, দেখেন কত সুন্দর। এটা কিন্তু গ্লাস, ভেতরে সবকিছু দেখা যায়। আবার এটা খুব তাড়াতাড়ি পানিকে হিট করে। আপনি 1.8 লিটার পানি যদি দেন 2 মিনিটে গরম করবে এটা। আর এরকম অল্প পানি দিলে তো ভাই সেকেন্ডে এটা অন হয়ে যায়। আবার দেখেন অটোমেটিক্যালি কিন্তু অফও হয়ে যায় যখন এটা ওভারহিট হয়ে যায়। তো এটার সাথে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি Home Delivery নিতে পারবেন। জিনিসটা খুবই অসাধারণ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গিয়ার আপের K57 rechargeable flash light, যেটা কিন্তু খুব পাওয়ারফুল। এটা কিন্তু 1.5 কিলোমিটার দূর পর্যন্ত এটা রেঞ্জ। এই যে কত দূর পর্যন্ত দেখা যায়, এটা কিন্তু এই যে একদম <laughs> একদম ওয়াইড অ্যাঙ্গেল। আর এই যে আমার মোবাইলও এত দূর দেখতে পারতেছে না। এটা কিন্তু জুমেবল টর্চ লাইট। এটার মধ্যে অনেকগুলো ফিচার পাবেন, যেমন এই যে লাইট ডিম করা যায়, এই যে আরেকটু ডিম, তারপরে যে সিগন্যাল লাইট হিসাবে ইউজ করতে পারবেন, SOS mode, তারপরে আরো কিছু ফিচার আছে, যেমন এই যে কোব লাইট, কোব লাইটটাও কিন্তু খুব পাওয়ারফুল। আর এই যে কোব লাইট ডিম করা যায়, এই যে রেড লাইট, আর এই যে SOS light signal দেওয়ার জন্য। এটার মধ্যে আরো অনেকগুলা ক্যাপ পেয়ে যাবেন, এটা এনার্জি বাল্বের মতো ইউজ করতে পারবেন, ক্যাম্পিং লাইট হিসাবে ইউজ করতে পারবেন, ইজিলি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় যে ব্যাগের সাথে হ্যাং করতে পারবেন। তো এই ছিল গিয়ার আপ K57।
হচ্ছে বর্তমান বাজারে সব থেকে হাইপে থাকা বাডস, অ্যাপেল এয়ারপডস প্রো এর মতো দেখতে এই বাডসটি হচ্ছে A9 Pro। দেখেন এখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে দিয়ে কিন্তু আপনি বাডসটিকে একদম টোটালি কন্ট্রোল করতে পারবেন। এটাতে ANC আছে, ENC আছে, আছে ট্রান্সপারেন্সি মোড, অর্থাৎ অ্যাপেল এয়ারপডস প্রো এ যত যত ফিচার আছে সবগুলোই কিন্তু এটাতে আছে। বাট ম্যাট ব্ল্যাক দেখতে খুবই প্রিমিয়াম লাগে, নো ডাউট। এইখানে আপনি ডিসপ্লেটা দেখেন কত ভালো টাচ রেসপন্সিভ একটা ডিসপ্লে, মানে কোনো বক্কর চক্কর ডিসপ্লে এখানে ডেফিনেটলি দেয় নাই। এখান থেকে আপনি টোটালি এই বাডসটাকে কন্ট্রোল করতে পারবেন, ANC on of করতে পারবেন, সাউন্ড বাড়াতে কমাতে পারবেন, প্লে পজ করতে পারবেন, নেক্সট সংয়ে যেতে পারবেন, অর্থাৎ ফোন আপনাকে পকেট থেকে বেরই করতে হবে না। এই যে প্যাকেজটা দেখতে পারতেছেন না A9 Pro, এটার সাথে কিন্তু আপনার একটা C2C কেবল পাচ্ছেন, একটা স্ট্র্যাপ পাবেন, এছাড়া এক্সট্রা টিপস পাচ্ছেন। তো অল্প বাজেটে এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস। ভাই রেয়ার একটা জিনিস অনেকেই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে জিওর একটা বাডস। দেখেন কত প্রিমিয়াম দেখতে। এখানে RGB আছে। এখানে RGBটা খুবই ভালো লেগেছে, কারণ এটার RGBর যে প্যাটার্নটা দেখেন টোটালি ডিফারেন্ট। আর এখানে একটা হিঞ্জ মেকানিজম আছে, সো এটা কিন্তু মানে সুন্দরভাবেই অপারেট করতেছে। আর এখানে যে বার্ডসগুলো আছে, এর বার্ডসগুলো আমার কাছে ভালো লেগেছে, কারণ বার্ডসের যে ড্রাইভারগুলো সেগুলো ডেফিনেটলি প্যাসিভ নয়েজ ক্যান্সেলেশনের জন্য করা হয়েছে। আর এটা ইন ইয়ার, সো আপনি সাউন্ড কোয়ালিটি পাবেন একদম টপ নচ। এখানে টাচ সেন্সিটিভ একটা বাটন আছে। এটাকে তারা গেমিং TWS বলছে না, বাট আমি বলবো এটা গেমিং একটা ভাইব দেয়। এখানে জিওর লোগো দেওয়া আছে, এটাতে ENC আছে, সো কলিং ফ্যাসিলিটিস আপনারা একদম ভালো পাবেন। আমার কাছে ভালো লেগেছে এটা ডকের ডিজাইনটা, টাইপ সি পোর্ট আছে। এখানে RGBর যে প্যাটার্ন সেটা কিন্তু একদম এটাকে ফিউচারিস্টিক একটা লুক দিয়েছে। তো এটার মডেল হচ্ছে জিও T10। অল্প বাজেটে এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা এয়ারবাডস।